এটা কালিগাঁও গ্রাম। দিনে শান্ত, কিন্তু রাতে এখানে নেমে আসে ভয়।
কাল রাতে কবরস্থানের পাশে লাঠির শব্দ শুনেছি।
ওটা নিশ্চয়ই রহিমের ভূত।
চুপ! যে তাকে মেরেছে সে এখনো ধরা পড়েনি।
আমার দেহ এখনো লুকিয়ে আছে। সত্য প্রকাশ না পেলে আমি মুক্তি পাব না।
রহিম চাচার দেহ নাকি কেউ লুকিয়ে রেখেছে।
যদি খুঁজে পাই, তাহলে ভূতের ভয় শেষ হবে।
চল, পুরনো আম গাছটার দিকে যাই।
What is that?
Open the box.
তো তোমরা সত্যের কাছে পৌঁছাচ্ছ।
This is Uncle Rahim's body.
আমাকে মুক্তি দাও, সত্যকে প্রকাশ হতে দাও।
আজ আমার আত্মা শান্তি পেল। সত্য কখনো লুকিয়ে থাকে না।